এই তরুণ নেতারা এটা জেনে আরো চেতে গেছেন যখন এখন তারা দেখেন যে যাদেরকে তারা ক্ষমতায় বসিয়েছেন, ওই ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে সবার বিদেশি পাসপোর্ট আছে, সবার ছেলেমেয়েরা বিদেশে পড়ালেখা করে, না হলে বিদেশে থিতু, মানে প্রায় সবার, আর না হলে সকলেই একরকমের বিদেশে যে কোনো মুহূর্তে চলে যাওয়ার মতো আন্তর্জাতিক কানেকশন তাদের আছে। কাজে তারা আখের গুছিয়ে যতটা পরিষ্কার করে নিতে পেরেছেন বিদেশে, এবং যেরকম একটা আরামের নিশ্চিন্ত মানে ছেলে মেয়ে নাতি নাতনির জীবন তারা যাপন করতে পারবেন যেই মাত্র ইউনূস সরকারের পতন হবে, এটা তো তাদের ক্ষেত্রে ঘটবে না। নাহিদ ইসলাম একটা বেসরকারি টেলিভিশনে গিয়ে উপদেষ্টাদের অনেকেই সেফ এক্সিট খুঁজছেন এবং এই তরুণ নেতারা প্রতারিত হয়েছেন, সুশীল সমাজের প্রতিনিধি, রাজনীতিবিদ এদেরকে বিশ্বাস করে এ ধরনের মন্তব্য করার পর থেকে সেফ এক্সিট নিয়ে আলোচনাটা একেবারে জিইয়ে রেখেছেন যেন উপদেষ্টারা নিজেরাই। মানে এমন একটা সময়ে যখন সেনাবাহিনীর সঙ্গে অস্বস্তিটা এমন পর্যায়ে গেছে হঠাৎ করেই যে মনে হচ্ছে ক্যান্টনমেন্টের ভেতর কিছু একটা বোধহয় ঘটেই যাবে, সেনাবাহিনী হয়তো ইউনূস সরকারের এক রকমের পতনের কারণ হবে বা পতন ঘটিয়ে একে নড়বড়ে করে তোলার কারণ নিশ্চিতভাবে হবে, এসব জল্পনা যখন তুঙ্গে, তার আগে থেকেই এই আলোচনাগুলো শুরু হয়েছে যে এই সরকার বোধহয় আর বেশি দিন নাই। কারণ এই সরকারের একেবারে ঘনিষ্ঠ ব্যক্তি নাহিদ ইসলাম স্বয়ং সংবাদ মাধ্যমে গিয়ে সাক্ষাৎকার দিয়ে বলার প্রয়োজন বোধ করছেন যে উপদেষ্টারা সেফ এক্সিট খুঁজে বসে আছেন। এর মধ্যে আওয়ামী লীগের কোনো কোনো অ্যাক্টিভিস্ট খুব কনফিডেন্সের সঙ্গে, আত্মবিশ্বাসের সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই খবর ছড়িয়ে দিয়েছেন যে কেউ কেউ নাকি রীতিমতো আওয়ামী লীগ সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করছেন যে শেখ হাসিনা তাদেরকে ইউনূস সরকারের পতন হয়ে গেলে, কারণ এই ব্যাপারটা আবার সবাই পরিষ্কার বোঝেন যে ইউনূস সরকারের যদি পতন হয় সেই পতনের সাথে সাথেই বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের রাজনীতির পুনঃপ্রবেশ ঘটবে, মানে পুরো দমে। আওয়ামী লীগ তো এর মধ্যেও সক্রিয় আছে, মিছিল মিটিং করছে, গ্রেফতার হচ্ছে, মিছিল করছে, গ্রেফতার হচ্ছে, কিন্তু এটা নিশ্চিত যে ইউনূস সরকারের পতন হলে মানে শেখ হাসিনার দলকে একেবারে রাজপথে নেমে আসা থেকে কেউ রক্ষা করতে পারবে না। কাজেই একদল অ্যাক্টিভিস্ট আওয়ামী লীগ সমর্থক এমন খবর ছড়িয়ে দিয়েছেন যে এই উপদেষ্টাদের কেউ কেউ নাকি শেখ হাসিনার সঙ্গেও একরকমের সেফ এক্সিট নিয়ে আলাপ করছেন। এখন দেখেন নাহিদ ইসলাম যখন বলেছেন, নাহিদ ইসলাম বলেছেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ করে রেখেছেন। এখন দেখুন আমরা কি দেখি, আমরা দেখি সাদা চোখেই যে তিনটি অত্যন্ত প্রভাবশালী রাজনৈতিক পক্ষ এখন আছে, বিএনপি, জামায়াতে ইসলামী এবং এনসিপি, এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এই আমরা শুনি যে তারা বোধহয় বিএনপির সঙ্গে জোট করে নির্বাচনে যাবে, একটা আসন ভাগাভাগির আলাপ হচ্ছে। আবার শুনি এই বোধহয় জামায়াতে ইসলামীর সঙ্গে তারা আলাপ করছে, একটা আসন ভাগাভাগির কথা হচ্ছে। কাজেই যে কোনোভাবেই যে সংসদে এবং ক্ষমতায় এবং সরকারে এখন যে ছকে চলছে ইউনূস সরকার, সে ছক অনুযায়ী যদি চলে তাহলে যে এনসিপিরও একটা ভাগ থাকবে সংসদে এবং সরকারে, এবং তা নিশ্চিত না করা গেলে যে নির্বাচন পরবর্তী সরকার রাজনৈতিক দলগুলোর হাতে ক্ষমতা সেগুলো ঘটবে না, এটা কিন্তু মোটামুটি আঁচ করা যায়। তাহলে ভাবুন তো যে যেসব উপদেষ্টারা সেফ এক্সিট নিয়ে আলাপ করছেন বলে বলছেন নাহিদ ইসলাম রাজনৈতিক দলগুলোর সঙ্গে, সেই রাজনৈতিক দলগুলোর মধ্যে এনসিপি নাই কেন? তাহলে কার সাথে আলাপ করছেন? মানে শুধুই বিএনপি জামায়াতের সাথে, নাকি নাহিদ ইসলামও জানেন যে কোন কোন উপদেষ্টা এমনকি আওয়ামী লীগের সাথে আলাপ করছেন? দেখেন, সুশীল সমাজের প্রতিনিধি এনজিও নেতৃবৃন্দকে বিশ্বাস করা ঠিক হয় নাই। নাহিদ ইসলাম এমন কথা বলে ফেলার পর যেই সব ব্যক্তিদের নাম সবার চোখে ভেসে উঠেছে, রিজওয়ানা হাসান, আসিফ নজরুল, যে এরা কেন সরকারে, মানে ডক্টর ইউনূস সহ তার উপদেষ্টা পরিষদ ভরাই আছেন এনজিও নেতৃবৃন্দ, ফরিদা আক্তার আছেন, শারমিন মুর্শিদ আছেন, তার গ্রামীণ ব্যাংকের সহকর্মীরা আছেন, কিন্তু রিজওয়ানা হাসানের কথা, আসিফ নজরুলের কথা এই সুশীল সমাজের প্রতিনিধি এনজিও নেতা হিসেবে এদের বিশ্বাস করা ঠিক হয় নাই। এই কথা বলা মাত্র সম্ভবত সংবাদ মাধ্যমের চোখে ভেসে উঠেছে। তারা রিজওয়ানা হাসানের কাছে গেছেন এবং সংবাদ মাধ্যম জিজ্ঞেস করেছেন যে আপনি কি সেফ এক্সিট খুঁজছেন? এখন রিজওয়ানা হাসান সেফ এক্সিট খোঁজার কোনো কারণ নাই, তিনি সেই কথাই বলেছেন। রিজওয়ানা হাসানের সেফ এক্সিট খোঁজার কারণ নাই, কারণ তার বাবা স্বাধীনতার আগের মুসলিম লীগ নেতা, সত্তরের নির্বাচনেও তিনি আওয়ামী লীগের বিপক্ষে নির্বাচন করেছেন, হেরেছিলেন সেবার। এরপর পঁচাত্তরে বঙ্গবন্ধু হত্যার পর তিনি আবার রাজনীতিতে ফিরে আসেন, জিয়ার আমলে এসে জিয়ার আমলে মন্ত্রী হয়েছেন। রিজওয়ানা হাসানের স্বামী এই দফায় নির্বাচন হলে কুমিল্লার দুই আসন থেকে বিএনপির মার্কা নিয়ে, ধানের শীষ নিয়ে নির্বাচন করার জোর প্রস্তুতি নিচ্ছেন। কারণ এই যে রাজনীতি নিরপেক্ষ হিসাবে এতদিন যেই সুশীল সমাজের প্রতিনিধি রিজওয়ানা হাসানকে চেনা গেছে, একদিকে তার বাবা যেমন বিএনপির মন্ত্রী ছিলেন, মুসলিম লীগের নেতা ছিলেন, ঠিক তেমনি তার স্বামীর বাবা মাও স্থানীয়ভাবে সেই হোমনা মেঘনা এলাকায় বিএনপির রাজনীতির সঙ্গে একেবারে ওতপ্রোত জড়িত। তো কাজেই রিজওয়ানা হাসান জানেন তিনি জামায়াতে ইসলামী, বিএনপি সব তরফে নিরাপদ আছেন। তারপরে আপনাদেরকে তো আমি পরিষ্কারভাবে দলিলপত্র তুলে ধরে বলেছি যে অন্যদিকে তার স্বামী আবার এত ঘনিষ্ঠ বন্ধু আওয়ামী লীগের সাবেক মন্ত্রী নসরুল হামিদ বিপুর, যে নসরুল হামিদ বিপুর সম্পদের অনেক অংশ এখন তিনি আর তার ছেলে, মানে রিজওয়ানা হাসানের স্বামী আর তার ছেলে মেয়েরা দেখে শুনে রাখছেন, মানে তাদের নামে অনেক কিছু এর মধ্যে হস্তান্তর করে ফেলা হয়েছে। কাজেই রিজওয়ানা হাসান জানেন জামাত, বিএনপি, আওয়ামী লীগ আসুক না যে ইচ্ছা, তার সুরক্ষা কেউ ঠেকাতে পারবে না। এরপরে দেখেন তার ছেলেমেয়েরা সকলেই বিদেশে পড়ালেখা করে, কাজেই সেদিক থেকেও রিজওয়ানা হাসান নিরাপদ। এবং এই রাগারাগি, এই মন কষাকষিটাই আসলে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদদেরকে একেবারে এখন রুষ্ট করে ফেলছে। মানে তারা অনেকে টাকা পাচার করেছেন বিপুল পরিমাণ, সেসব অভিযোগ, সেসব প্রমাণাদি আহ ছাত্র নেতা থেকে ছাত্র সমন্বয়ক সকলে যে করেছেন সেসব সামাজিক যোগাযোগ মাধ্যমে বিপুল পরিমাণে খবর হয়েছে বটে। কিন্তু তার মানেই কি তারা এই বাংলাদেশের সবুজ পাসপোর্ট নিয়ে সত্যি একটা বিদেশের নিরাপদ আশ্রয়ে চলে যেতে পারবেন? মানে তাদের অবস্থা তো রিজওয়ানা হাসান কিংবা উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা তার দীর্ঘদিনের সহযোগী লামিয়া মোর্শেদ আহ কি আদিলুর রহমান শুভ্র এদের মতো নয়, মানে শারমিন মুর্শিদের মতো নয়। তাদের পারিবারিক ব্যাকগ্রাউন্ড বলুন, তাদের পারিবারিক ঐতিহ্য বলুন, এই কোনো কিছুই তাদেরকে সমর্থন করছে না যে তারাও নিশ্চিন্ত হয়ে বলবেন যে সেফ এক্সিট নিয়ে ভাবছি না, কিন্তু পকেটে আন্তর্জাতিক পুরস্কার থাকবে, বিদেশে ছেলেমেয়েরা পড়বে, দেশে বিভিন্ন দলের মনোনয়ন পাওয়ার বিষয়টা নিশ্চিত থাকবে এবং সবচেয়ে বড় কথা বিদেশি পাসপোর্ট থাকবে। বিষয়টা তো এমন নয়। এই জন্য আসিফ মাহমুদ সজীব ভুইয়া দেখেন, যখন সেফ এক্সিটের আলোচনাটা প্রায় থিতিয়ে পড়ার কথা, সে সময় আসিফ মাহমুদ সজীব ভুইয়া আট তারিখে, মানে বুধবার দিন, যখন এই যে সেনাবাহিনীর ভেতরে কি ঘটছে, সেনাবাহিনীর ভেতরে একটা কিছু ঘটে যায় কিনা, সেনাবাহিনী সেনা দফতর থেকে বেরিয়ে আসে কিনা, এরকম নানা জল্পনার মধ্যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া সম্ভবত রিজওয়ানা হাসানের কথার প্রতিক্রিয়াতেই, কারণ রিজওয়ানা হাসান বলেছেন যে নাহিদ ইসলামকেই বলতে হবে কোন কোন উপদেষ্টার কথা তিনি বলছেন, এই নাম না বললে তিনি কোনো প্রতিক্রিয়া দেখাতে পারবেন না, তিনি আপাতত কোনো সেফ এক্সিট খুঁজছেন না, তিনি দেশেই থাকবেন। সেই কথার প্রতিক্রিয়ায় আসিফ মাহমুদ এখন বলছেন যাদের একাধিক পাসপোর্ট, নাগরিকত্ব নেওয়া, তারাই আবার অন্যদের সেফ এক্সিটের তালিকা করে। যারা পাঁচই আগস্ট পালিয়েছিল তাদের সিম্প্যাথাইজাররা কষ্টে মরে যাচ্ছে, বারবার ফ্যাসিস্টদেরই পালাতে হবে, আমাদের জন্ম এদেশে, মৃত্যু এদেশের মাটিতেই হবে ইনশাল্লাহ। ফ্যাসিস্ট খুনিদের সাথে লড়তে লড়তে আমাদের ভাইদের মতো শহীদি মৃত্যু কামনা করি। তার মানে আসিফ মাহমুদ সজীব ভুইয়া বুঝে গেছেন, কারণ অনেকে স্পষ্ট করে এই দুর্দিনেও টকশোতে তো বলছেনই, সামাজিক যোগাযোগ মাধ্যম সয়লাব যে নাহিদ ইসলাম বলছেন উপদেষ্টারা আখের গুছিয়ে বিদেশে পাঠিয়ে সেফ এক্সিট খুঁজছেন, সবার আগে সেফ এক্সিট নিতে হবে তো এই আসিফ মাহমুদ সজীব ভুইয়ার। এখন আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলছেন যাদের দুই দুটো করে পাসপোর্ট তারা এখন তালিকা চায় আমার কাছে, আমরা শহীদি মৃত্যুর জন্য প্রস্তুত। তার মানে ওই যে সার্জিস আলম যেটা বলেছেন যে সেফ এক্সিট বলে কিছু নাই, সেফ এক্সিট বলে কিছু হবে না, মৃত্যুই একমাত্র পথ। এই তরুণ নেতারা এটা জেনে আরো চেতে গেছেন যখন এখন তারা দেখেন যে যাদেরকে তারা ক্ষমতায় বসিয়েছেন, ওই ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে সবার বিদেশি পাসপোর্ট আছে, সবার ছেলেমেয়েরা বিদেশে পড়ালেখা করে, না হলে বিদেশে থিতু, মানে প্রায় সবার, আর না হলে সকলেই একরকমের বিদেশে যে কোনো মুহূর্তে চলে যাওয়ার মতো আন্তর্জাতিক কানেকশন তাদের আছে। কাজে তারা আখের গুছিয়ে যতটা পরিষ্কার করে নিতে পেরেছেন বিদেশে, এবং যেরকম একটা আরামের নিশ্চিন্ত মানে ছেলে মেয়ে নাতি নাতনির জীবন তারা যাপন করতে পারবেন যেই মাত্র ইউনূস সরকারের পতন হবে, এটা তো তাদের ক্ষেত্রে ঘটবে না। দেখেন ইউনূস যতজন বিশেষ সহকারী নিয়ে এসেছেন, একেবারে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের তরুণ প্রধান আশিক চৌধুরী থেকে তার বিশেষ সহকারী হিসেবে লুৎফে সিদ্দিকী থেকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সহ যাদের যাদের যেখানে ফায়েজ আহমেদ তৈয়ব যাদের যেখানে এনেছেন সবার বিদেশি পাসপোর্ট। তাহলে মরবে কারা? কাদের শহীদি মৃত্যুর জন্য অপেক্ষা করতে হবে? হাসনাত মাসের পর মাস ধরে যে কথা বলছেন তাদের, এই ছাত্র তরুণ নেতাদের যত টাকাই তারা যেখানে পাচার করে থাকুন না কেন, একমাত্র আমি আগেও আপনাদের বলেছি ইউনূস একটা ব্যবস্থা করেছেন। ডক্টর ইউনূস পাকিস্তানের সাথে গভীর বন্ধুত্বের মাধ্যমে পাকিস্তানে ভিসাবিহীন যাওয়ার ব্যবস্থা করেছেন সরকারি পাসপোর্টগুলোর জন্য। তো তাহলে একমাত্র দুয়ার যদি সেদিনও পাকিস্তান খোলে, এই ডক্টর ইউনূস সরকারের পতনের পর তার উপদেষ্টাদের মধ্যে যারা গিয়ে সেখানে বাকি জীবন নিভৃতে নীরবে নিরাপদে কাটাতে চায় তাদের জন্য, তাহলে এদের একমাত্র সেফ এক্সিটের ব্যবস্থা হতে পারে পাকিস্তান। এবং ডক্টর ইউনূসও সেই পাকিস্তানের ব্যাপারটা কিন্তু গভীরভাবে বিবেচনা করছেন। দেখেন ডক্টর ইউনূসের সবচেয়ে বড় যিনি মানে মুখপাত্র, যিনি ডক্টর ইউনূসের সরকারের বিষয়ে সবচেয়ে সোচ্চার কণ্ঠ, শফিকুল আলম। এই শফিকুল আলম কোথায় যাবে মনে করে দেখেন, এই শফিকুল আলম এই সরকারে যোগ দেওয়ার পরপরই বলেছিলেন যে শাহিনবাগ এলাকায় যেখানে তিনি থাকতেন তার নিজের ফ্ল্যাটে, সেই এলাকায় তিনি বেরিয়েছেন আর তরুণেরা তাকে জনশত্রু জনশত্রু বলে উল্লেখ করেছেন এবং তিনি সেটা শুনতে পেয়েছেন হেঁটে যাওয়ার সময় এবং বুঝেছেন সরকারি বাসায় যাওয়া ছাড়া তার উপায় নাই।